আচ্ছা, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসাবে আগামী নয় সেপ্টেম্বরের যে ডাকসু নির্বাচন আমরা জানি, সেই নির্বাচনটা একজন শিক্ষার্থী হিসেবে কেমন নির্বাচন চান?
আমি একজন শিক্ষার্থী হিসেবে যেমন নির্বাচন, সেটা হচ্ছে যে একটা মানে নির্বাচনটা সুষ্ঠু হতে হবে এবং কি দলীয় কোনো ধরনের চাপ যেন সেখানে না থাকে সেই জিনিসটা নিশ্চিত করতে হবে। পাশাপাশি যে আমাদের যে ইয়েগুলো আছে, যে সংগঠনগুলো আছে, ছাত্র সংগঠনগুলো আছে, এগুলো যেন হচ্ছে নিরপেক্ষভাবে এবং কি ছাত্রদের জন্য কাজ করে এমন একটা মন মানসিকতা নিয়ে যেন নির্বাচনের একটা ইশতেহার করে, সেই জিনিসটা তাদেরকে নিশ্চিত করতে হবে।
তাহলে আপনি যেহেতু ছাত্র সংগঠনের কথা বলেন, কারা এগিয়ে থাকতে পারে বলে আপনি মনে করেন? আপনার দৃষ্টিতে কারা এগিয়ে থাকতে পারে বলে?
আমি ওইভাবে কাউকে বলতে বলতে চাইতে চাইতেছি না অথবা এটা প্রকাশ করতে চাইতেছি না, তবে ইনশাল্লাহ সবাই কিন্তু আছে, এগিয়ে আছে। বিশেষ করে আমাদের এনসিপি, তারপর হচ্ছে বিএনপি অথবা শিবির, যারাই বলেন মোটামুটি সবাই এগিয়ে আছে। তো আমি মানে নির্দিষ্টভাবে কাউকে বলতে চাইতেছি না।
না, আপনার দৃষ্টিতে আপনি চাচ্ছেন একটা সুন্দর নিরপেক্ষ ছাত্রদের অধিকারের কথা বলে তারাই।
হ্যাঁ, তা তারাই যেন এগিয়ে থাকে আর কি।
ধন্যবাদ আপনাকে। Thank you.
ওকে, ধন্যবাদ।